শ্রদ্ধেয় আমার সহকর্মী, প্রিয় বন্ধুরা, দাদা দিদিরা আর আদরের ছাত্ররা, মহাপুরুষের জীবন বা বাণী শুধুমাত্র গোটা কতক শব্দ নয়, স্বামীজি কর্মের মাধ্যমে আমাদের পথ দেখিয়ে গেছেন। এখন আমরা কতটুকু নিতে পারি সেটা আমাদের যোগ্যতা বা আমাদের ক্ষমতার উপরে নির্ভর করবে। তার বিষয়ে যে বিষয়, তার যে দেওয়াল পত্রিকাটা আমরা তার বিষয়ে করব, এটা কিন্তু প্রথমে আমাদের প্রধান শিক্ষক মশাই ঠিক করে দিয়েছিলেন। কারণ আমরা ভাবছিলাম কি করব, প্রথম অহন উদয় এরা হাত দিয়েছিল। এই যে অলঙ্করণ দেখছো সাদা, এটা মলিন হয়ে গিয়েছিল, এগুলো প্রথম অহন সিদ্ধান্ত নেয় এবং নিজে নিজের উদ্যোগে তুলি আর রং নিয়ে চলে এসে কাজে হাত দেয়, তখন উদয় এগিয়ে আসে। এগুলো আমাকে খুব উদ্বুদ্ধ করে। আর ওরা ভয় পায় শুধু, না হলে ওদের ক্ষমতা অনেকটাই। আমরা যদি ওদের পাশে থাকি ওরা অনেক দূর যাবে এবং এলাকার অন্যান্য প্রতিষ্ঠানও জয় বনমালী বলবে। তোমাদেরকেও সেই বিদ্যালয়ের সুনাম অর্জন করার জন্য বা বজায় রাখার জন্য সেই চেষ্টাই করতে হবে সব সময়। একতার সঙ্গে আমরা খুব আনন্দের সঙ্গে জ্ঞান অর্জনের পথে এগিয়ে চলেছি, এটা আমাদের একটা শুভ পথের হেঁটে চলার লক্ষণ। তো স্বামীজির বিষয়ক এই দেওয়াল পত্রিকা ওরা যেভাবে সাজিয়ে তুলেছে, তাতে আমরা যে শুধুই শিখছি তা না, বা কেউ পড়ে না এরকম অনেকেই তোমরা বলো, আমি শুনেছি পড়ে না, এই কথাটা ভুল। কারণ আমি আড়াল থেকে দেখেছি যখনই কেউ আসেন তখনই দাঁড়িয়ে অন্তত কিছুটাও পড়েন বা লক্ষ্য করেন। এইটুকু কিন্তু আমাদের বিদ্যালয়ের, যেহেতু অনেকদিন উন্মেষ পত্রিকা, মুদ্রিত পত্রিকা প্রকাশিত হচ্ছে না, যেটা খুব দরকার, তা সেই ক্ষেত্রে দেওয়াল পত্রিকা আমাদের মান রক্ষা করার জন্য একটু অন্তত কাজে লাগবে, এটা আমাদের মনে হয়। সেই সঙ্গে মহাপুরুষের জীবন ও বাণী আমাদের অনুসরণীয়। তো স্বামীজির জীবনের বা কর্মের বিভিন্ন দিক আছে, যার মধ্যে একটি দিক হলো তার সঙ্গীতের বিষয়ে উপলব্ধি। তিনি ছোট থেকেই সঙ্গীত চর্চা করেছেন তার পিতা, পিতামহ এবং বিভিন্ন ওস্তাদের কাছে, যার মধ্যে একটি তার প্রিয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট্ট একটি গান, আমি ওইটা একটু গাইবার চেষ্টা করছি।
তো ঈশ্বরের সঙ্গে আমাদের কি দেখা হয়? ঈশ্বরের সঙ্গে আমাদের দেখা হতেই পারে। হ্যাঁ, শুনে অবাক লাগতে পারে, আসলে বিবেকের মধ্যেই কিন্তু তার দর্শন দেখা যেতে পারে। এই গানটির মধ্যে আমি তো সেইটুকুই দেখতে পেয়েছি রয়েছে যে আমাদের অন্তরে কোন যোগী বসে আছেন এবং তিনি আমাদের যেন পথ দেখাচ্ছেন, এবং তুমি কে, অর্থাৎ কে তিনি, এই উপলব্ধি নিয়েই এই গানটা রচিত হয়েছিল, যা স্বামীজির গভীর ভাবনার প্রকাশকও বটে। রবীন্দ্রনাথের লেখা। যোগী হে যোগী হে যোগী হে যোগী হে, কে তুমি হৃদিয়াসনে, বিভূতিভূষিত শুভ্র দেহ নাচিছ দিক বসনে। যোগী হে যোগী হে যোগী হে যোগী হে, মহানন্দে পুলক কায়, গঙ্গা উথলি উছলি যায়। মহা আনন্দে পুলক কায়, গঙ্গা উথলি উছলি যায়। ভালে শিশু শশী হাসিয়া চায়, জটা জুটো ছায় গগনে। যোগী হে যোগী হে, কে তুমি হৃদিয়াসনে, বিভূতিভূষিত শুভ্র দেহ নাচিছ দিক বসনে। যোগী হে যোগী হে যোগী হে যোগী হে। নিকেতনে মন চলো নিজ নিকেতনে, সার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। মন চলো নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেহ নয় আপন, বিষয় পঞ্চক আর ভূতগণ, সব তোর পর কেহ নয় আপন। পর প্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জনে, মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। ধন্যবাদ।